বাংলাদেশ নির্বাচনের রোডম্যাপ নিয়ে বিএনপির মতো বড় রাজনৈতিক দলগুলোর তাগাদা এবং নানা আলোচনা চললেও, নির্বাচনের সম্ভাব্য সময়সীমা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দেড় বছরের মধ্যে নির্বাচন করার ইঙ্গিত দিয়েছেন। এরপর থেকেই আলোচনা শুরু হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের প্রশ্নটি নিয়ে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার সম্প্রতি বলেছিলেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই। তবে তার এই বক্তব্যের পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি বিরোধিতা করেছে। তারা দাবি করেছে, গণহত্যার অভিযোগে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ অসম্ভব। এদিকে নির্বাচন কমিশন মনে করছে, আইন অনুযায়ী যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় বা দলটি বিচারে দোষী সাব্যস্ত না হয়, তবে তাদের নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ থাকবে। যদিও।